মৃত্যুর দেবতা যমরাজ কেন এত ভয়ঙ্কর দেখতে? আসলে যমরাজ অন্যান্য দেবতাদের মতোই সুন্দর ছিলেন। ওনার সৌন্দর্য দেখে স্বর্গের অপ্সররা তার দিকে আকর্ষিত হয়ে যেত। একবার যমরাজ নিজের সৌন্দর্যের উপর অনেক অহংকার হয়ে যায় এবং তিনি নিজের সমস্ত কর্তব্য ভুলে যান, যার কারণে ব্রহ্মাণ্ডের নিয়ম পরিবর্তন হয়ে যাচ্ছিল। এইসব দেখে মহাদেব যমরাজকে কৈলাসে ডেকে পাঠান এবং সামনের এক নদী থেকে জল আনতে বলেন। যখন যমরাজ জল নেওয়ার জন্য মাথা নিচু করেন, তখন তিনি নিজের প্রতিবিম্ব দেখে ভয় পেয়ে যান, কারণ ওনার সৌন্দর্য নষ্ট হয়ে গেছিল। ওনার মাথায় দুটি সিংহের সৃষ্টি হয়। যমরাজ মহাদেবের কাছে ক্ষমা চান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছিল। মহাদেব সাধনায় মগ্ন হয়ে গেছিলেন। এরপর যমরাজ ভগবান বিষ্ণুর তপস্যা শুরু করেন এবং আগের মতো সুন্দর রূপের জন্য প্রার্থনা করতে থাকেন। তখন ভগবান বিষ্ণু বলেন, এটা আর সম্ভব না। আর তিনি যমরাজের মাথার শিং এক মহিষের মাথায় লাগিয়ে দেন। এরপরে ওই মহিষই যমরাজের বাহন রূপে প্রতিষ্ঠিত হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন।